দিল্লি নির্বাচনে ভোটিং শেষ হয়ে গেলেও এখনও আলোচনা চলছে নির্বাচনী ফলাফল নিয়ে। দিল্লির ফলাফল আট তারিখে প্রকাশিত হবে। বিজেপি গত আঠাশ বছর ধরে দিল্লির ক্ষমতার বাইরে রয়েছে। সর্বশেষ বিজেপির মুখ্যমন্ত্রী ছিলেন সুষমা স্বরাজ। কিন্তু এবার যদি বিজেপি জেতে তাহলে দিল্লিতে মুখ্যমন্ত্রীর মুখ কে হবেন তা নিয়ে জোর আলোচনা চলছে। আসুন সেই তিনজন সম্ভাব্য মুখ সম্পর্কে জানি যাদের বিজেপি জয়ী হলে মুখ্যমন্ত্রী করতে হবে। মনোজ তিওয়ারি পেতে পারেন দায়িত্ব। যদি বিজেপি এবার দিল্লির নির্বাচন জেতে তাহলে সবচেয়ে বেশি যার নাম আলোচনায় রয়েছে তিনি হলেন মনোজ তিওয়ারি। মনোজ তিওয়ারিকে পূর্বাঞ্চলের বড় মুখ হিসেবে গণ্য করা হয়। তিনি দিল্লি প্রদেশের দায়িত্ব সামলেছেন এবং দুইবারের সাংসদও রয়েছেন। দিল্লিতে বিজেপি বরাবরই মনোজ তিওয়ারিকে সামনে রেখেছে। হতে পারে যদি দল জেতে তবে মনোজ তিওয়ারিকে দায়িত্ব দেওয়া হবে। বিজেন্দ্র গুপ্ত পেতে পারেন দায়িত্ব। দিল্লির রোহিণী বিধানসভা থেকে বিজেপি প্রার্থী এবং বিধায়ক বিজেন্দ্র গুপ্ত আবারও এই আসন থেকে নির্বাচনে লড়ছেন। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের সুমেশ গুপ্ত এবং আম আদমি পার্টির প্রদীপ মিত্তাল। বিজেন্দ্র গুপ্ত গত দশ বছরে দিল্লিতে বিজেপির অন্যতম প্রভাবশালী নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এবং আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে শক্তিশালী বিরোধীর ভূমিকা পালন করেছেন। দলীয় সংগঠনে তার দখল বেশ শক্তিশালী বলে মনে করা হয়। যদি বিজেপি জেতে তবে দল বিজেন্দ্র গুপ্তের ওপরও বাজি ধরতে পারে। বীরেন্দ্র সচদেব সামলাচ্ছেন প্রদেশ সভাপতির দায়িত্ব। দিল্লি বিজেপির সভাপতি বীরেন্দ্র সচদেব এই নির্বাচনে কঠোর পরিশ্রম করেছেন। তার নামও দিল্লি বিজেপির বড় নেতাদের মধ্যে গণ্য হয়। যদি দিল্লিতে বিজেপি জেতে তবে তার অবদানও গুরুত্বপূর্ণ হবে। এমন পরিস্থিতিতে যদি দল জয়লাভ করে তবে তাকে মুখ্যমন্ত্রী করা হতে পারে, যদিও এখনও পর্যন্ত এটি শুধুমাত্র অনুমান মাত্র।